হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি নতুন মেডিসিন সম্পর্কে এবং মেডিসিনটা হচ্ছে আপনার Melatrin Cream. এই মেডিসিনটা আপনারা কি কি সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন, মেডিসিনটি ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া
এবং কারা ব্যবহার করতে পারবে না, এই তথ্যগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব।
আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিও আপডেট পেতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা মেলাট্রিন ক্রিমটি সম্পর্কে জানি। এই মেলাট্রিন ক্রিমটি প্রস্তুত করা হয়েছে তিনটি মেডিসিনের সমন্বয়ে। এগুলো হচ্ছে ফ্লুসিনোলন অ্যাসিটোনাইড, হাইড্রোকুইনন এবং টিটিনয়েন। এবং এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই 30 গ্রামের এই ক্রিমটির মূল্য পড়বে 200 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি কি কি কাজ করে বা কোন সমস্যার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। যদি আপনার মুখে মেস্তার দাগের সমস্যা দেখা দেয় বা মেস্তার সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। মুখের মেস্তার দাগ বা মেস্তার সমস্যা দূর করার জন্য এই মেডিসিনটি কিন্তু খুব ভালো কাজ করে থাকে এবং এটির ব্যবহারের কিছু নিয়ম রয়েছে, সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন এবং এটি ব্যবহার করবেন আপনারা রাতে ঘুমানোর পূর্বে। আর এটি আপনারা ব্যবহারের আগে আপনার আক্রান্ত স্থান প্রথমে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। এরপর আপনার পরিষ্কার আঙ্গুল দিয়ে এই ক্রিমটি আপনার মেস্তার যে অংশ রয়েছে সেখানে আস্তে আস্তে ঘষে ঘষে এই ক্রিমটি লাগিয়ে দিবেন এবং এমন পরিমাণে লাগাবেন যাতে ক্রিমটি আপনার ত্বকে ভালো করে শুকিয়ে যায় এবং মেস্তার চারপাশে এরিয়াতেও কিন্তু আপনাকে এটি লাগাতে হবে। কোনোভাবে আপনারা বেশি ক্রিম ব্যবহার করবেন না এবং ব্যবহারের সময় খেয়াল রাখবেন যাতে ক্রিমটি আপনার নাকের ভিতরে বা চোখের ভিতরে, মুখের ভিতরে অথবা শরীরের কোনো কাটা অংশ বা ক্ষত যদি থাকে সেখানে যাতে না লাগে। আর এই ক্রিমটি আপনারা ব্যবহার করে সকালে আপনার মুখ ধুয়ে ফেলবেন এবং দিনের দিকে আপনারা সূর্যের আলোতে সরাসরি যাবেন না। সূর্যের আলোতে যাওয়ার পূর্বে আপনার আক্রান্ত স্থানে আগে সানস্ক্রিন ক্রিম ব্যবহার করবেন, এরপরে আপনার বাইরে যাবেন। আর যদি আপনার সূর্যের আলো সরাসরি আপনার সে আক্রান্ত স্থানে পড়ে, সেই ক্ষেত্রে হয়তো আপনার ত্বক জ্বালাপোড়া হতে পারে বা ত্বক কালচে হয়ে যেতে পারে। উল্টো আপনার মেস্তার সমস্যা দূর না হয়ে আরও সমস্যা বেড়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা এই নিয়মগুলো মেনটেন করবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আপনারা কিন্তু অবশ্যই পরিমাণের চেয়ে বেশি ব্যবহার করবেন না। আর এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এই মেডিসিনটি কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ক্রিমটি ব্যবহারের প্রথমের দিকে আপনার স্কিনে হয়তো চামড়া উঠে যেতে পারে, জ্বালা পোড়া ভাব আসতে পারে, অথবা ত্বক শুষ্ক ভাব আসতে পারে বা চুলকাতে পারে। এই সমস্যাগুলো প্রথমে একটু একটু হয়, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু আপনার যদি এই মেডিসিনের প্রতি অ্যালার্জি থাকে সেক্ষেত্রে কিন্তু এর পরিমাণ খুব বেশি হতে পারে। সেক্ষেত্রে আপনারা মেডিসিনটি ব্যবহার বন্ধ করবেন এবং ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আর এই মেডিসিনটি আপনারা অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করবেন। আর এটি ব্যবহারের সময় আপনারা মুখে ওষুধ জাতীয় সাবান অথবা কসমেটিক্স বা কোনো পরিষ্কারক ব্যবহার করবেন না। আর প্রেগনেন্সি অবস্থায় যে সকল মহিলারা রয়েছে তারা এই ক্রিমটি ব্যবহার করবেন না। তো এই হচ্ছে আজকের এই মেলাট্রিন ক্রিমটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।